অর্থ হলো বন্ধুগণ পরস্পরের মধ্যে যত বন্ধুত্ব আছে সমস্ত বন্ধুরা ইদিন সেদিন কেয়ামতের দিন হয়ে যাবে বাধুভুন একে অপরের শত্রু বন্ধুগণ দুনিয়ার বন্ধুত্বপূর্ণ যারা বন্ধু একজন আরেকজনের বন্ধু এই বন্ধুরা সেদিন কবর হাসর আখেরাতে হয়ে যাবে বা গোহম লিবা আদিন আদুভুন একে অপরের শত্রু আদুভুন মানে শত্রু শত্রু হয়ে ইল্লাল মোতাকিম তাহলে দুনিয়ার বন্ধুত্ব কি মোটেই টিকবে না তো আল্লাহ বলেন হ্যাঁ কবরে ওই বন্ধুত্ব টিকে থাকবে থাকবে বন্ধুত্বই না তাদের মাঝে যারা ছিল মুত্তাকি যাদের বন্ধুত্ব সম্পর্ক তাকুয়ার ভিত্তিতে তাকুয়ার ভিত্তিতে ইমান আমলের ভিত্তিতে আখেরাত পরকালের ভিত্তিতে একজন আরেকজনের সাথে সম্পর্ক ছিল এই উদ্দেশ্যে যে একে অপরকে আখরাতের পথ দেখাবে ন্যাক কাজের পথ দেখাবে স্বামী স্ত্রীর সম্পর্ক সেটাও গভীর বন্ধুত্ব তো স্বামী স্ত্রীকে ন্যাক কাজে আখরাতের বিষয়ে উৎসাহিত করে স্ত্রীও স্বামীকে ন্যাক কাজে উৎসাহিত করে ইমান আমলের আখরাত পরকালের দিকে সহযোগিতা করে এই যে একে অপরের এই সহযোগিতা তা কুমার সম্পর্ক এটা আল্লাহ তালা বলেন এই সম্পর্কটা টিকে থাকবে অবরেও হাসরেও আখরাতেও জান্নাতেও এরা বন্ধুই থাকবে স্বাভাবিক চলমান বন্ধুত্ব যুবক হোক বৃদ্ধ হোক জীবন চলার পথে যার সাথে যার সম্পর্ক এটাও যদি হয় একে অপরের প্রতি আখেরাত পরকালের ব্যাপার আখেরা পরকালের বিষয়ে সমবয়সী বন্ধু একজন আরেকজনকে নামাজের কথা মনে করা একজন আরেকজনকে চরিত্রের কথা মনে করায় একজন আরেকজনকে গুণার থেকে বাঁচবার প্রেরণা দেয় দোস্ত তুই আমরা একসাথে চলি এত বড় মিথ্যা কথাটা কেন বলি দোস্ত আমরা একসাথে এত বড় চুরি কেন করলি কেন তুই জুয়ার আড্ডায় যাও কেন তুমি মদের আড্ডায় যাও এই মনে করেন এরকম গুনাহ থেকে বাঁচাইতে চায় ম্যাক কাজে উৎসাহিত কর চলো না নামাজ পড়ি চলো ওলা মায়ে কারামের কথা শুনি চলো পুরাণ তেল আবাদ করি এই মনে করেন এরকম যেত কিছু ম্যাক কাজের সহযোগিতা সম্পর্ক আন্তরিকতা আল্লাহ তালা বলেন এই বন্ধুত্ব এটা কোনো দিন শেষ হবে না কবরেও না হাসরেও না দুনিয়াতেও না একেবারে আখরাতেও না জান্নাতেও না কিন্তু গুনাহের কাজের বন্ধুত্ব বিধি আহমেদ ম্যাসলাইট ওনার এই যে সম্পর্ক বুঝলেন নাই মতে এর আগের বারে আপনারা ঘুমিয়ে আসলে তখন হঠাৎ খেতে উঠলেন কি ও আগে কি কি আনকমন করছে কি ও না আমার কাছে আশ্চর্য লাগলো যে আগে যে কোনো চুপচাপ এখন সব রোগে উঠলো তাইলে বিড়ি একজনের ম্যাসলাইট কি আর তো অসুবিধা নাই পিলা জিলা দুজনে আর এমনিতেও আমরা মিল্লা জিল্লা কুমিল্লা ঠিক না তো এই যে সহযোগিতা এটা তো গুনাহের বন্ধুত্ব হ্যাঁ মোবাইল একজনের এমবি ঢুকাই দিছে আরেকজন কেন দুইজনে মিলে উলম্বর ছবি দেখবে নাস দেখবে অশ্লীল দৃশ্য দেখবে একজনে টাকা পুরায় নিছে এমবি কো চারজনে মিলে অসোক ছবি দেখছে অশ্লীল দৃশ্য দেখতেছে এই যে বন্ধুত্ব মোটর একজনের তেল ঢুকাই দিছে আরেকজনে নিয়ে দিছে আরেকজন আমরা আমরা ফ্র্যান্ড বন্ধুত্ব এবার লং ড্রাইভে গেছি ঢাকা থেকে ছাড়ছে কক্সবাজার গিয়ে থামস কক্সবাজার গিয়ে থামস শুরু করছে ছাড়ছে ঢাকা এসে থামস বর্তমান সময়ের একটা উট্টি বয়সের তরুণ যুবকদের একটা নতুন এটা যে অসভ্যতা বড় বড়ো তাইটা কোনো যুবতী কন্যা কারো মেয়ে কারো বোন তাকে মোটর সাইকেলের পিছনে করে লম্বা পথ কোথাও নিয়ে যাক আর এই অসভ্যরা এটাকে উল্লাস আর আনন্দের উপকরণ মনে করে অথচ এই সম্পর্ক গুনাহের সম্পর্ক অসৎ সম্পর্ক মন্দ কাজের সহযোগিতা সুদের কাজের সহযোগিতা ঘুষের সহযোগিতা জিনাবে বিচারের সহযোগিতা ছেলেটা চিন্ত না কোনোদিন মদের আড্ডা আহা বন্ধু নামের এক দুষ্ট তারে ধীরে ধীরে মদের আড্ডায় অভ্যস্ত করে দিছে এই ছেলেটা কোনোদিন জুয়া না তারে জুয়ায় অভ্যস্ত করে দিছে এই কোন ছেলেটা কোনোদিন নারীর ফাঁদে নারীর কাছে কোনো অসভ্য দুশ্চরিত্রা বে হায়া মেয়ের কাছে তার কোনো সম্পর্ক ছিল না মূলত কিন্তু ধীরে ধীরে বন্ধু নামের কোনো দুষ্ট শয়তান তার অসভ্য কোনো নারীর ফাঁদে ফেলে দিছে এই যে সম্পর্ক এই সবগুলো হলো গুণার কাজের সম্পর্ক মাঝ বয়সী অনেক আছে একসাথে বৈশাখ চা দোকানে চলার পথে বিড়ি সিগারেট খায় টেলিভিশনে নাচ গান দেয় এই হিসাবে ওনাদের মধ্যে সম্পর্ক সবসময় বিকাল টাইমটা ওনারা একসাথে সাদুকানে আড্ডা মারে একসাথে বিড়ি সিগারেট খায় একসাথে টেলিভিশনে নাচ গান দেখে একসাথে বৈশাখ পাঁচজন সাতজন বিড়ি খাইতে খাইতে সদ্য গোষ্ঠীর যত বদনাম ও বৈশা বৈশা করে এই সম্পর্ক এটাও গুনার সম্পর্ক ঠিকই না বলেন এটাও কি গুনাহের বন্ধুত্ব আন্তরিকতা গুনার কাদের এই যতগুলো বন্ধুত্ব আছে এর মধ্যে একমাত্র ইমান আমলের বন্ধুত্ব ছাড়া একজন আলেমের সাথে সাধারণ একজন মুসলমানের সম্পর্ক ইমান আমলের সম্পর্ক একজন হকানি বুজুর্গের সাথে সর্বস্তরের মুসলমানের সম্পর্ক আখেরাতের সম্পর্ক হালাল কাজের সম্পর্ক এই জন্য যত বন্ধুত্ব তাকোয়ার বন্ধুত্ব ইমান আমলের বন্ধুত্ব আখেরাতের বন্ধুত্ব নেক কাজের বন্ধুত্ব আল্লাহ বলেন এরা ছাড়া বাকি সমস্ত সম্পর্ক বন্ধুত্ব পরিচয় সব কিছুকে আমাদের দিন এবং কবরের থেকেই এরা একে অপরের শত্রু দুশ্মন হয়ে যাবে দুশ্মন হয়ে যাবে ক্ষতি ক্ষয় ক্ষতি হবে এক বন্ধু আরেক বন্ধুর শত্রু হবে এখন সেই শত্রু হয়ে কি ক্ষতি করবে এটাই শোনেন শুনে তাইলে বুঝে ন্যাক কাজের বন্ধুত্ব পরকালের উপকার কি হবে আর গুনার কাজের বন্ধুত্ব সম্পর্ক এটাও কি ক্ষতি করবে এটা তাফসিরের মধ্যে এই আয়াতের তাফসিরে স্পষ্ট করে লেখা আছে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসীরে ব্যাখ্যা করছেন দুনিয়ার মধ্যে দুইটা বন্ধুত্ব একটা হলো নেক কাজের বন্ধুত্ব আরেকটা হলো গুনাহের কাজের কি বন্ধুত্ব হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন প্রথমত নেক কাজের দুই বন্ধু এই দুই বন্ধুর মধ্যে একজন ইন্তেকাল করছে মারা গেছে তাকে কবরে দাফন করা হলো এখন মুনকার নাকির ফেরেশতা এসে তাকে তিনটা প্রশ্ন করলো প্রশ্নের জবাব সে ঠিকমতো দিতে পারলো আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেশতাদেরকে বলা হবে আফতাহু লাহু বাবান ইলাল জান্নাত আমার এই নেককার বান্দার জন্য কবরে তার সামনে জান্নাতের দরজা খুলে দাও এই লোকটা জান্নাতের দরজা যখন খুলে দিবে জান্নাতের দৃশ্য না য নিামত শতকে দেখবে আর আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তাকে বলবে হাদা মাকআদুক এটাই তোমার ঠিকানা এটাই তোমার আগামী দিনে গন্তব্যস্থল এখানেই তুমি ঢুকবা যাবা কথাটা খেয়াল করেন ভাইয়া নজয়ান তোমরাও খেয়াল করো দোস্ত আমার কিছুক্ষণের জন্য ডানে বামে তাকাইও না ভাই পাশের ছেলেটার সাথে কথা বলল না দোস্ত এখানে বৈশা কথা বলল না হাসা হাসি ডাকা করো না ভাইয়া ফাইজলামি করতে যদি ফাইজলামি আরো থাকে যায় কারো তুমি উঠে যাও তোমার ফাজিলের লগে নিয়ে যাও গা তোমার যদি আরো ফাইজলামি বাকি থাকে তো যেই ফাজিলের লগে তুমি ফাইজলামি করবা পরে লইয়া উঠে যাও বলে দোস্ত আয় আমরা বাকি আছে আরো কাজ এবার ধুনিয়া কোনো আমরা আগে থাকতাম না একটা কত ভালো ভালো হুজুর আইসে জীবনে দেখছি তো কত শরীর ওলা মোটা তাজা হুজুর আইছে গেছে আমার লড়াই কাটছে না হ্যাঁ কিছু নিকৃষ্ট বেআ আদব যাদের কই যা পাথর যারা মনে করে কোনো কিছুতে আমি নড়বো না আহা এটা দুর্ভাগ্য যার দিল নড়ে না বাফ বিশ্বাস করে এটা দুর্ভাগ্য ছেলেরা এটা দুর্ভাগ্য ভাইয়া এত অল্প বয়স ষোলো বছর সতেরো আঠারো বছরে

এত বড় একটা বছর খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন ফজরের নামাজ পড়ে না মুসলমানের ঘরে ঘুমাইয়া বাপ মা জীবিত ষোলো বছর আঠারো বছর সতেরো বছর চোদ্দ পনেরো বছর বয়স অথচ একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় জানোয়ার মুসলমানের বাচ্চা কেমন হয় তার মা কেডা তার বাপ কেডা এই অসভ্য কন্যার ঘরে জন্ম নিল আমি বুঝি না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হবার কথা না তো এক দুই দিন না ছয় মাসে একদিন জামাজ ছুটতে পারে তিন মাসে একদিন নামাজ ছুটে দিতে পারে কাজা হইতে পারে কিন্তু খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজের ওয়াক্ত জীবনে তার আসে নাই পরেই না কোনোদিন জানেই না ফজরের ওাক্ত আর মানুষের বাচ্চা কেমন এরুম হয় মুসলমানের বাচ্চা এমন হয় কেন মুসলমানের রক্ত যার ভিতরে সে এমন হবে কেন এই ছেলেরা বলো না মিয়া তোর মা তোরে দুধ খাওয়াই নাই তুই মুসলমান বাবার ঘরে জন্ম নেসা এভাবে ভুলে গেলি কেন ভুলে গেলি কেন তোর জীবনে কি ফজরের আজান হবে না বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস আর খবিস টয়লেটে থাকে বাথরুমে থাকে সব পায়খানার মধ্যে থাকে যে

একদিন আমি তোমার নিজেকেই তোমার থেকে ভুলিয়ে দেব একদিন তোমার আর নিজের পরিচয় মনে থাকবে না তুমি নিজেকেই ভুলে দেওয়া তোমার আর কোনোদিন মনে পড়বে না তুমি মুসলমান তোমার আর কোনো মনে পড়বে না তুমি মরবা তোমার আর কোনোদিন মনেই পড়বে না তোমার কবরে প্রশ্ন হবে তোমার আর কোনোদিন মনেই পড়বে না তোমাকে কবর থেকে হাসরের ময়দানে উঠতে হবে তোমার আর কোনোদিন মনেই পড়বে না তোমার আমল নামা লেখা হচ্ছে তোমার আর কোনো দিন মনে পড়বে না তোমার জিন্দিগির আমল মিজানের পাল্লায় ওজন হবে এটার মনেই পড়বে না তোমাকে ফুল সেরাত পার হইতে হবে এটা আনত আল্লাহ অভিশাপ আল্লাহ তালা বলে তুই আমার অনেক দিন ভুলে গেলি না ফরমান ঠিক আছে এবার আমি তোকেই ভুলাই দিলাম আমরা অনেক সময় কথায় কথায় বলি এমন ফিরা দিব তোর বাপের নাম ভুলে যাবে বলে কি না তোর সদ্য গোষ্ঠীর নাম ভুলে যাবে আল্লাহ বলছে না ফরমান তুই আমাকে ভুলে গেলি না এক বছরও মনে পড়লো না ছয় মাসেও মনে পড়লো না ঠিক আছে আমি তোরে তোর আত্মপরিচয় তোর বংশ পরিচয় তোর রক্তের পরিচয় তোর জন্মের পরিচয় ভুলে ঘুরবি আর জন্তু আর জানোয়ারের মতো দুনিয়া উপভোগ করবি বেটা বেনামাজি সন্তান ওই মনে রাইখো কুত্তাও দুনিয়া ভোগ করে রাস্তার কুত্তা দুনিয়া ভোগ করে বেটা কুত্তার করে বাচ্চা হয় কুত্তাও গুমায় কুত্তাও খায় বেটা কুকুরেরও পূরণ হয় এটা আহামরি না কোনো বিষয় না যৌন চাহিদা পূরণ হলো পেটের বোক খাবার চাহিদা পূরণ হইল লগ্দাস্থানের চাহিদা পূরণ হইলো খালাস জিন্দিগি ফুর্তিকে হ্যাঁ এক এক ছেলে চলাফেরা দেখলে বোঝা যায় হেটার হিসাবে হলো যে আমার যেহেতু নারী দেখে মজা পাওয়া উলঙ্গ ছবি দেখে মজা পাওয়া অশ্লীল দৃশ্য দেখে মজা পাওয়া এটা যে হইতেছে আর আমার বাপের ইদ্যত আসে না না আমার বংশের ধর্মের আছে না নাই এটা আমার দেখার বিষয় আমার তো সাহবাদ পূরণ হইতেছে আমার তো শরীর চাহিদা পূরণ হচ্ছে না উচিত না উচিত এই জন্য বন্ধু আমার বাপ আমার হম আমি এটা বললাম

যারা শারীরিক ভাবে এবং আর্থিক ভাবে বিবাহ করার সামর্থ্য হয়েছে তোমরা দেরি করো না জলদি বিয়ে করে ফেলো বিবাহ লজ্জার বিষয় না জিনা লজ্জার বিষয় কথা বলেন না কেন বিয়ে কোনো অভিনয় না

আল্লাহ তালা যখন বলবে ফেরেস তাদেরকে তার জন্য জান্নাতের দরজা খুলে দাও তখন এই লোকটা জান্নাত দেখে নিজের জান্নাতের অবস্থান বুঝে সাথে সাথে তার দুনিয়ার সেই বন্ধুর কথা মনে পড়বে এবং বলবে সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার অমুক নামে একটা বন্ধু ছিল এই বন্ধুটা আমাকে নিশি রাত দিন ন্যাক কাজে আখরাতের কাজে ইমান আমলের কাজে উৎসাহিত করত অনুপ্রেরণা দিত বিনিময় আজকে আমি ন্যাক আমল করে কবরে আসছি আর আমার জান্নাতের ঠিকানাটা আমি দেখতে পাইলাম আপনার কাছে ফরিয়াদ আপনি আমাকে আমার সেই বন্ধুটাকে মৃত্যু পর্যন্ত হেদায়তের উপরে রাইখেন এবং আমার মত কবরেও এমন জান্নাতের দৃশ্য তাকে দেখাইন আল্লাহ তালা তখন সরাসরি বলবে এই কবরের বান্দাকে হে আমার বান্দা ও আমি তোমার সেই বন্ধুকে এই কবরে তোমার সাথে এমন অবস্থায় দেখা করাবো যখন তোমরা দুইজন তুমি তোমার বন্ধুকে দেখে শুধু হাসবা মোটেই কাঁদবা না সাথে সাথে হজরত আলী রাজি আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে যেই দুই বন্ধুর মধ্যে সম্পর্ক ছিল গুনার সম্পর্ক না সম্পর্ক ওই যে বললাম বিরি একজনের ম্যাচ থাকে আরেকজনের মনে আছে নি মোটরসাইকেলের একজনের অক্টেন দিয়ে আরেকজনের মোবাইল একজন এমবি দিছে আরেকজন এই যে সম্পর্ক তো আমি আছি না আমি থাকতে ফ্রেন্ড বন্ধু বন্ধুদের জন্য যদি আমরা কিছু না করতে পারি আমার টাকা যদি তোরULONG ছবি দেখার জন্য খরচ করতে না পারি তোর মোবাইলে যদি এমবি দিতে না পারি তা আবার বন্ধু কি আর একসাথে চলি আমরা তুমি জুয়া খেলি আমি টাকা দিতে বললাম তাইলে আর ফ্রেন্ড হলাম কেন বুঝছেন নাই কথাটা একসাথে তুমি চলি ফিরি তুমি নেশা করবা আমি টাকা দিতাম পারতাম না কেন আমরা বন্ধু না এই নাফর মানির বন্ধুত্ব এদের দুইজনের একজন মৃত্যুবরণ করলো কবরে গিয়ে প্রশ্নের জবাব দিতে পারলো না আল্লাহর পক্ষ থেকে বলা হবে আমার নাফরমান বান্দার জন্য জাহান নামের দরজা খুলে দাও এই নাফরমান জাহান নামের দৃশ্য দেখে যখন বুঝবে এটাই তার জাহান নাম তখন সে মনে পড়বে ওই অসৎ বন্ধুর কথা তফসিরে লিখছে এই লোকটা তখন ওই আল্লাহ তালার কাছে দোয়া করবে এই আল্লাহর কাছে কবরে দোয়া করে বলবে আল্লাহ আমার একটা বন্ধু ছিল যে দিবানি আমাকে গুনাহের উৎসাহিত সহযোগিতা এই হবে হবে না না কবর আপনি সামনে যেতে হবে না এটাই আমাকে দিবানি বলতো প্রয়োজনায় তারই উৎসাহে আমি দিবানিষি গুনাহের কাজ করে আজ আমি এই অন্ধকার কবরে জাহান্নামের দৃশ্য দেখলাম এবং আমি বুঝলাম এই জাহান্নাম আমার ঠিকানা অতএব মাওলা আপনার কাছে ফরিয়াদ আপনার কাছে আর্জি আমার সেই অসৎ বন্ধুকে আপনি মৃত্যু পর্যন্ত হেদায়ত দিলেন না তারেও আপনি অবস্থায় মৃত্যু এবং এই কবরে এনে এই কবরে এনে আপনি তাকে আমার মতো হে বান্দা ও চিরেই তোমার সেই নাফরমান বন্ধুকে আমি তোমার সাথে একই পরিণতিতে এই অবস্থাতেই তোমার সাথে সাক্ষাৎ করাবো না কথা আমার শেষ বাস অতএব আজকের এই যুব সমাজ নজওয়ান সাথীরা দোস্ত আমার বন্ধু আমার ভাই আমার এটা ফরিয়াদ আমার এটা আহ্বান তুমি নিজেও নষ্ট হইও না তুমি না তুমি কাউকে মদ জুয়া জিনা ব্যবচারে আড্ডায় নিও না তুমি কারো জিন্দি বরবাদ না আখেরাত নষ্ট না বরং সবাই মিলে একে অপরকে ম্যাগ কাজের প্রতি উৎসাহিত করি আজকের যুবকরা আলহামদুলিল্লাহ অনেক মেহনত করে আমি সব জানি শুনছি এবং আমি এই গ্রাম সম্পর্কে এই গ্রামের সার্বিক হালাত সম্পর্কে বিস্তারিত জানি এটি বারবার আসছি অতএব যে যুবকরা আজকে নজোয়ানরা এত সুন্দর বাংলাদেশের শ্রেষ্ঠ আমি আগেই বলছি আমাদের মহতারা মজরত মালায়না মুফতি আরিফ বিন হাবিব তিনি আসবার আগেই আমি যাবার আপনাদের কাছে বলেছি উপযুক্ত এই তিন তিনজন প্রখ্যাত বুজুর্গ বর্তমান সময়ে সকলের শ্রদ্ধেয় প্রিয় আস্থা ভাদন আলিম দিন ওনাদেরকে এনে আনবার চেষ্টা করছে নজোয়ান ছেলেরা আল্লাহ তালা তাদের এই মেহনত তাদের চেষ্টাকে সর্বোত্তম বিনিময় দান করেন বাকি যুবকরাও তাদের থেকে শিক্ষা নিয়ে সবাই মিলে এলাকা সমাজ গ্রাম পাড়া মহল্লা উত্তম আখলাদ দ্বারা উত্তম জিন্দিকি দ্বারা গড়বার চেষ্টা করি একে অপরকে ইমান আমলের কাজে আখরাতের কাজে উৎসাহিত করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন কবুল করেন সকলেই বলেন আমি